বৃহস্পতিবার পথ অবরোধকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠেছিল মালদার manikchak. পুলিশ জনতা খন্ডযুদ্ধে রক্তাক্ত হন পুলিশ কর্মী। এর পাশাপাশি বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হন। এ ঘটনায় এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ পিকেট। এই ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। শুক্রবার মানিকচকে অবস্থিত কংগ্রেস কার্যালয়ে এলেন তিনি। এই ঘটনায় কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
কালকে ঘটনা যে হয়েছে এনায়েতপুরে, প্রথম কথা আমি দুঃখিত প্রকাশ করতে চাই। এ দুর্ঘটনাতে চারজন পাবলিকের উপরে ফায়ারিং হয়েছে, ইনজুরি হয়েছে, আর পুলিশেও কিছু পুলিশ ইনজার্ড হয়ে গেছে, বোধহয় আইসি ইনজুরি হয়ে গেছে। তো আমি তো সবসময় চাইবো যে এলাকাতে সান্ত্বনা থাকবে। এটার জন্য আমি বলবো সবাইকে, পুলিশকে এবং পাবলিককে, যে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আমি চাই একটা তদন্ত হোক এটা নিয়ে।